সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। হঠাৎ করে মাথায় একটা প্রশ্ন আসলো একটা সংবাদ দেখে। আজকে সকালে 29শে জানুয়ারি সকালবেলা জামাত আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। তো জামাত আমিরের সঙ্গে তার লোকজন ছিলেন দুই তিনজন, তার যে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা উনি ছিলেন, আরো কেউ কেউ ছিলেন প্রচার বিষয়ক উপদেষ্টা, আর যথারীতি ব্রেন্ট ক্রিস্টেনসেনের সঙ্গে তার লোকজন ছিলেন, দুই তিনজন লোকজন ছিলেন। তো এটাকে আমরা আমাদের কালচারে স্বাভাবিকভাবেই নেই, কিন্তু আমার মাথায় একটা প্রশ্ন জাগছে, সেটা হচ্ছে কি, যখন নির্বাচনী প্রচার অভিযান চলতেছে সেই সময়টাতে মার্কিন রাষ্ট্রদূতের মানে দেখা করতে যাওয়া জামাতের আমিরের সঙ্গে, সেটা আমাদেরকে ভিন্ন কোনো মেসেজ দেয় কিনা, বা ভিন্ন মেসেজ যদি নাও দেয় তাহলেও এইটা নির্বাচনী প্রচার অভিযানের সময় এটা আসলে করা উচিত কিনা, নৈতিকতার জায়গা একটা আছে। কিন্তু দর্শক খেয়াল করেন, কিছুদিন যাবত একটা আলোচনা আসতেছে বিভিন্ন জায়গা থেকে, সেটা হচ্ছে যে জামাতের প্রতি মার্কিনীদের একটা সমর্থন আসতেছে, মার্কিনীরা চায় জামাত ক্ষমতায় আসুক, এই ধরনের একটা ন্যারেটিভ বাজারে ঘুরছে। তো একটা বিষয় হচ্ছে কি যে আমাদের দেশে নির্বাচন, ক্ষমতায় যেই আসুক সেগুলির সাথে স্বাভাবিক প্রশ্ন, স্বাভাবিক বিষয়টা কি, প্রশ্ন না বিষয়, সেটা হচ্ছে যে আমাদের দেশে নির্বাচিত হয়ে যারা ক্ষমতায় আসবে, সরকার গঠন করবে, তাদের সঙ্গে ভারত, আমেরিকা, চীন, পাকিস্তান এইরকম রাষ্ট্রগুলি, বহির্বিশ্বের রাষ্ট্রগুলি আমাদের নীতি অনুযায়ী যে সবাই বন্ধু, কেউ শত্রু নয়, আমার স্বার্থটা আমি দেখব। তো মার্কিনদের ক্ষেত্রে, আমেরিকার ক্ষেত্রে তো বিষয়টা তো এরকমই, তারা যে এই নির্বাচিত হোক তাদের সাথে সম্পর্ক থাকবে এবং দ্বিপাক্ষিক সম্পর্কের দ্বিপাক্ষিক যে বিষয়গুলি আছে সেগুলি সেভাবে মেনটেন হবে। কেন একটা বিশেষ দলের সঙ্গে আমার দরম মরম দেখাইতে হবে? এটা হলো মার্কিনীদের দিক থেকে প্রশ্ন। তো সেক্ষেত্রে এই নির্বাচনের প্রচারের ক্ষেত্রে এটা আলাদাভাবে কোন রকম কোনো ভূমিকা রাখে কি না, যদি রেখে থাকে তাহলে সেটা ন্যায়সঙ্গত কি না, প্রশ্নটা হচ্ছে এই জায়গায়। প্রশ্ন কিন্তু এখানে তোলাই যায়। এখানে মানে এটাকে মানে আমাদের সংস্কৃতির অঙ্গ হইলেও এটা কিন্তু আসলে গ্রহণযোগ্যতা আছে বলে আমার কাছে মনে হয় না। আমরা কেন এই আলোচনা করব যে ভারত চায় তারেক রহমান ক্ষমতায় আসুক, মার্কিনীরা চায় জামাত ক্ষমতায় আসুক, কেন এটা হবে? জামাতের কি নিজস্ব যোগ্যতা নাই? তাদেরকে নির্বাচিত হইতে হইলে মার্কিনীদের আশীর্বাদ প্রয়োজন হবে। আমরা যেমন এক সময় জানতাম যে আওয়ামী লীগের উপরে ভারতের আশীর্বাদ আছে, এমনও দেখা গেছে যে একটা নির্বাচনে জাতীয় পার্টিকে রাজি করানোর জন্য তাদের ভূমিকায় ভারত থেকে একজন বিশেষ দূত এসে হোসেন মোহাম্মদ এরশাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করছে, এরকম ইতিহাস আছে। আবার তারেক রহমান যখন ফিরে এলেন তখন কথা হইলো যে ভারত আপাতত শেখ হাসিনাকে রিইনস্টেট করতে পারতেছে না, এই কারণে আপাতত তারেক রে দিয়ে নির্বাচন পাশ করায় নিয়ে পরবর্তীতে আওয়ামী লীগকে আবারও দেশের রাজনীতিতে মানে ইয়ে করবে, ফিরে আনার একটা পদক্ষেপ নিবে, এরকম একটা বিষয় আলোচনার মধ্যে ছিল। আবার জামাতে ইসলামের সঙ্গে স্বাভাবিকভাবেই পাকিস্তানের একটু যোগাযোগ থাকা, এই যে বিষয়টা, এটাও আলোচনার মধ্যে আছে। মার্কিনীরা চায় যে সারা বিশ্বে তাদের প্রভাব থাকুক, তাহলে সেক্ষেত্রে তারা চাইবে যে এখানে বাংলাদেশে এমন একটা সরকার থাকুক যারা ঠিক ভারতপন্থী না, ভারতের প্রতি তারা একটু কঠোর মনোভাব পোষণ করে। এবং এই মুহূর্তে বাংলাদেশে ওই যে বিশ্বকাপে বাংলাদেশের খেলতে না পারা নিয়ে, মোস্তাফিজুর রহমানের ঘটনা নিয়ে বাংলাদেশে ভারত বিরোধী মানসিকতাটা অনেক বড় আকার ধারণ করছে। তো সেই জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র জামাতকে হয়তো বা একটা নৈতিক ভিতরে ভিতরে সমর্থন দিতে পারে বা ভাবতে পারে যে জামাত বিজয়ী হইলে তাদের জন্য সুবিধাজনক অবস্থা তৈরি হবে, তারা যেটা চায় সেটা বাংলাদেশে করতে পারবে হয়তো, ঠিক আছে, এরকম ভাবতে পারে। কিন্তু যখন নির্বাচনী প্রচার অভিযান চলতেছে, 12ই ফেব্রুয়ারি নির্বাচন, সেই মুহূর্তে মার্কিন রাষ্ট্রদূত দেখা করতে চাইলেও সেই দেখা করাটা এখনই উচিত কিনা, এটা একটা প্রশ্ন। জামাতের আমির তো বলতে পারতেন যে ঠিক আছে, এখন তো আমার অনেক ব্যস্ততা, নির্বাচনী প্রচার অভিযান নিয়ে আছি, তাহলে আমি পরে দেখা করবো না, আমরা পরে মিট করি, এটাই তো হইতে পারতো। এটা তো মানে খুব যে জরুরি বিষয়টা এখনই দেখা করা, ব্রেন্ট ক্রিস্টেনসেন দেখা করে জামাতের বিভিন্ন সময়কার তাদের বিভিন্ন স্ট্যান্ড এগুলি নিয়ে প্রশংসা করছে, তো তারা তো সেরকম আসলে রাষ্ট্র কখনো পরিচালনা করে নাই, তাহলে এখানে প্রশংসা করার মতো কি হইল, এটাও কিন্তু একটা প্রশ্ন। তো যাই হোক দর্শক, আমরা কিছু কিছু বিষয় আছে যেগুলি আমরা অনেক সময় এড়িয়ে যাই, তলিয়ে চিন্তা করি না যে এটা কতটা যুক্তিসম্মত। হ্যাঁ, এই যে মানে আরেকটা বিষয় আমার মনে সবসময় প্রশ্ন জাগে যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলিকে কেন বিদেশি ঠাকুর ধরতে হয়, এটাও আমার মনে প্রশ্ন জাগে। বিদেশি ঠাকুর না ধইরা নিজস্ব সামর্থ্যের দিক থেকে কি নির্বাচনের বৈতরণী পাশ করা যায় না, পার করা যায় না? এই প্রশ্নগুলির কিন্তু আসলে উত্তর আমি খুঁজে পাই না। দর্শক, আপনারা যদি পান জানাতে পারেন। ধন্যবাদ এখনকার মতো।